আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
চল যা, আয় যা।
কিন্তু কেউ দেখে নেয় তো?
যদি এইভাবে তুই কথায় সময় নষ্ট করিস তো অবশ্যই কেউ দেখে নেবে। আমরা এখানেই বসে তোর পাহারা দেবো। হ্যাঁ, এখান দিয়ে কাউকে যেতে দেবো না।
আচ্ছা ললিতা, একটা কথা সত্যি সত্যি বলতো, সবাই বলে যে তুইও কৃষ্ণকে অন্তরে অন্তরে খুব প্রেম করিস।
কি অন্তরে অন্তরে কেন? অন্তরে বাইরে দুরকমই করি।
তবে এ কি রে,
কি রে?
এই নিজেই রাধাকে ওর সঙ্গে মিশতে পাঠানো আর নিজেই প্রেমিকদের রাস্তায় বসে পাহারা দেওয়া।
কেননা এই প্রেমের রীতি যে, যার সঙ্গে প্রেম করো ওর খুশিকে আপন খুশি ভাবো। প্রেম স্বার্থের নয়, তপস্যার নাম বিশাখা।
তুই ধন্য রে ললিতা, আমার দৃষ্টিতে তোর স্থান রাধার থেকে উঁচুতে।
ছি, রাধার বিষয়ে এমন বলে না। যাকে আমার প্রিয়তম প্রেম করে ওকেই আমি আমার আপন বলে ভাবি। এমনিতে কৃষ্ণকে কে প্রেম না করে? সত্যি বল, তুই প্রেম করিস না?
হ্যাঁ।
পাগলি, প্রেম করিস তো দিতেও শেখ, আর তাও হেসে।
আরে ললিতা, বিশাখা, এখানে বসে কি করছিস?
সুখিয়ার জন্য অপেক্ষা করছি, আমরা সকলে যমুনায় স্নান করতে যাচ্ছি।
আচ্ছা। আজ আমি যমুনাতে স্নান করতে যাচ্ছিলাম, তুমি আমায় এখানে কেন ডেকে পাঠালে?
তোমায় দেখতে খুব মন চাইছিল, তাই।
তুমি বড় দুষ্টু, দোলের সময় এমন দুষ্টুমি করলে সবাই দেখছিল। বলো, এমন দুষ্টুমি কেউ করে নাকি?
হ্যাঁ,
কে?
যে দুষ্টু সে।
হুম,
এখনই তুমি নিজেই তো বললে যে আমি খুব দুষ্টু।
ঠিকই তো।
আচ্ছা, একটা কথা বলো,
হ্যাঁ,
তোমার আমার দুষ্টুমি ভালো লেগেছে?
ভালো তো লেগেছে, কিন্তু
ভালো যদি লেগেছে তবে মাঝখানে কিন্তু কেন? আমার মন আমার কানে বলল, কৃষ্ণ তুই তাই কর যা রাধার মনকে খুশি করে।
ব্যাস, কৃষ্ণ তাই করেছে যা দুজনের মনকেই খুশি করে।
দুজনের তো ভালো লেগেছে, কিন্তু সমাজ কি বলবে?
কৃষ্ণের সমাজের কোনো চিন্তা নেই। ব্যাস, ওর রাধা খুশি হয় তো কৃষ্ণের সমাজে কাউকে ভয় নেই।
এই কথা এত সহজভাবে কেবল কৃষ্ণই বলতে পারে, কারণ সে পুরুষ, রাধা নয়।
কেন বলতে পারো না? আমি তো ভেবেছিলাম যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো অন্তরই নেই। তবে রাধা এই কথা কেন বলতে পারে না? বলো না, কেন বলতে পারে না?
তুমি রাধা হতে তো এই কেনর উত্তর স্বয়ংই জেনে যেতে। কখনো কখনো চিন্তা করি, যদি আমি কৃষ্ণ হতাম আর তুমি হতে রাধা, তো কত ভালো হতো।
তবে কি হতো?
তবে আমি তোমার মতো মুচকি হাসতাম আর তুমি আমার মতো ছটপট করতে।
সে তোমার ভালো লাগতো?
হ্যাঁ, খুব ভালো লাগতো।
আচ্ছা বেশ, তবে আমি রাধার রূপ ধরছি আর তুমি কৃষ্ণের রূপ ধরো।
তুমি রাধার রূপ ধরবে?
হ্যাঁ, কেন নয়?
কি করে?
এতে কি মুশকিল আছে? একটা ঘাগরা কাঁচুলি পরতে হয় আর চাদর চড়িয়ে নিতে হয়, ব্যাস হয়ে যাব আমি পুরো রাধা। আর তুমি আমার ময়ূর মুকুট পরে নাও আর কৃষ্ণ হয়ে যাও।
সত্যি হবে রাধা?
হ্যাঁ, কেন না?
তো এসো, আজ আমি তোমায় রাধাই সাজাবো। নাও, এই ঘাগরা পরে নাও।